সীমান্তবর্তী এলাকায় যৌথ মহড়া চালাবে ভারত, এজন্য আকাশসীমা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, আগামী দুদিন অস্থায়ীভাবে পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকবে। সোমবার ২৭ অক্টোবর জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই দিনের জন্য সাময়িকভাবে আকাশসীমা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। দেশটির এয়ারপোর্টস অথরিটি কর্তৃক জারি করা একটি নোটিশ অনুযায়ী ২৮ ও ২৯ অক্টোবর সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত, অর্থাৎ প্রতিদিন ৩ ঘন্টা করে এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। পাকিস্তানের সূত্রগুলো জানিয়েছে, ভারতের পশ্চিম সীমান্তে সম্ভাব্য সামরিক মহড়া বিবেচনায় রেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, ভারত ত্রিশূল ২০২৫ নামের একটি স্থল, নৌ ও বিমান বাহিনী যৌথ মহড়া আগামী ৩০শে অক্টোবর থেকে ১০ নভেম্বর পর্যন্ত পাকিস্তান সীমান্ত ঘেঁষে পরিচালনা করবে। ওই সময় ভারতও গুজরাট ও রাজস্থানের কিছু অংশে আকাশসীমা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। দুই দেশের সাম্প্রতিক উত্তেজনার সূত্রপাত হয়েছিল চলতি বছরের ২২শে এপ্রিল ভারতের নিয়ন্ত্রিত পেহেলগাম এলাকায় এক পর্যটক হামলার ঘটনাকে কেন্দ্র করে। এরপর ভারত পাকিস্তানে বিমান হামলা চালায়। জবাবে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস পরিচালনা করে। এতে পাকিস্তান ভারতীয় ৬০টি যুদ্ধ বিমান ও ডজন খানেক ড্রোন ভূপাতিত করার দাবি করে। দুই দেশের মধ্যে প্রায় ৮৭ ঘন্টা স্থায়ী সংঘর্ষের পর ১০ মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়।